আসসালামু আলাইকুম। আজকে কথা বলার একেবারে সাহস পাচ্ছি না। আজকে সারাদিন আমি চুপচাপ ছিলাম। ঘাস কাটতে গিয়েছিলাম, ওখানেও ভালো লাগতেছে না, চলে আসলাম ঘাস না কেটে। আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। আজকে আমার খামারের মধ্যে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা প্রায় 3 মাস মতো হয়েছে বয়স, 3 মাসের একটু কম হবে, 10 দিন মতো কম হবে, মারা গেছে। যেটা হচ্ছে যে আমার ভুলের কারণে আমি নিজেকে দোষারোপ করতেছি আর কি। কেননা একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল এমনি এমনি মরে না, ও আমাকে 7 দিন সময় দিয়েছে, যেটা আমি নিজে বুঝতে পারি নাই। যে কোনো একটা বড় ব্রিডের বাচ্চা কিংবা ছাগল যদি একটু অসুস্থ হয়, আপনি যদি সাথে সাথে ট্রিটমেন্ট না করেন, ওইটা মারা যাবে। আর যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল সাথে সাথে ট্রিটমেন্ট না করেন, ওইটা আপনাকে সময় দিবে 1 সপ্তাহ কিংবা 3 দিন 4 দিন, এরকম একটা আপনাকে সময় দিবে। এ ছাগলটাও আমাকে সময় দিয়েছে, যেটা আমি বুঝতে পারি নাই। এ ছাগলটা কেন মরছে এর পেছনে একটা কারণ আছে, যেটা আপনাদেরকে বললে হয়তো আপনারা অগ্রিম সতর্ক হয়ে যেতে পারবেন। ভিডিওটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। আর যদি এরকম ছাগল মারা যায়, আপনারা গাছের নিচে, মাটির নিচে রাখবেন আর কি ছাগলগুলোকে। আপনারা যদি ওই সমস্ত ছাগলগুলো খামারের মধ্যে রেখে দেন, তারপর হবে যে আপনার অনেক ধরনের ভাইরাস ছিটিয়ে ছাগল বাকিগুলো মারা যাবে, এরকম একটা অবস্থা হয় আর কি। এই ভিডিওটা ধারণ করার একমাত্র একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা অগ্রিম যাতে সতর্ক হয়ে যান এবং আপনারা যাতে এ সমস্ত রোগ থেকে ছাগলকে বাঁচাতে পারেন। ভিডিওটি দেখার পর অনেকে ছাগলের খামার করতে চাবে না, এটা আমি জানি, কিন্তু আপনারা এরকমটা কখনোই করবেন না। বছরে তিন চারটা ছাগল, চার পাঁচটা ছাগল আপনার খামারে কিংবা আমার খামারে মারা যাবে, এটা খুবই একটা স্বাভাবিক একটা বিষয়। আমি যদি একেবারে শুরু থেকে বলি, আপনাদের বুঝতে অনেক বেশি সহজ হবে। এটা হচ্ছে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল বাচ্চা। ওর মার যথেষ্ট পরিমাণ বয়স হয়েছে, যার কারণে সে তিনটা বাচ্চা দিয়েছে। তিনটার মধ্যে এটা খুবই দুর্বল একটা বাচ্চা ছিল। যেহেতু এ ছাগলের বাচ্চাটা অনেক বেশি দুর্বল ছিল, সেহেতু সে খুব একটা ভালো করে মার কাছ থেকে দুধ খেতে পারতো না, বাকিগুলো মানে দুধ খেয়ে ফেলতো আর কি। আমরা সর্বোচ্চ চেষ্টা করতাম ছাগলের মাকে ধরে এই বাচ্চাটাকে দুধ খাওয়ানোর জন্য, যেহেতু সে অনেকটাই দুর্বল আর কি। এভাবে করতে করতে বয়স যখন আপনার 2 মাস, 2 মাসের কম সময় হয়েছে, তখন সে ভালো মতো খাবার খাচ্ছে, বিল থেকে ঘাস খাচ্ছে, যে কোনো জিনিস খাচ্ছে আর কি। তখন আমরা খুব একটা তাকে, তার মাকে মানে ধরে আর দুধ খাওয়াতাম না। যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন, আপনারা হয়তো বা জানেন, আমার একটা ছাগল হচ্ছে যে আপনার অন্য একটা ছাগলে মেরে বাচ্চা হয়ে গেছিল। বাচ্চাটা 2-3 ঘন্টা মতো জীবিত ছিল, তারপরে মারা গেছে। তখন ওই ছাগলটার প্রচুর পরিমাণ দুধ হতো। এখানে যেহেতু তিনটে বাচ্চা, আমরা কি করতাম, ওই ছোট বাচ্চা যেটা আজকে মারা গেছে, ওকে মানে প্রচুর পরিমাণ দুধ খাওয়াই ফেলতাম, 200 গ্রাম, 250 গ্রাম এরকম দুধ ও প্রতিদিন খেত আর কি। যেহেতু বড় একটা বাচ্চা প্রতিদিন 200 গ্রাম, 250 গ্রাম এরকম দুধ খাচ্ছে, তার প্রচুর পরিমাণ পেটের মধ্যে কৃমি হয়ে গেছে। আর এমনিতেই ছাগলটা অনেক বেশি দুর্বল ছিল। আর ছাগলটা হচ্ছে একটু খাবারের প্রতি বেশি আকৃষ্ট ছিল। আমরা খুব একটা তাকে খাবার দিতাম না, যেহেতু সে খুঁজে যে কোনো জায়গা থেকে খাবার খেয়ে ফেলতো, মানে একেবারে এভারেজের খাবার দিতাম, ও ওখান থেকে খেয়ে ফেলতো। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ খাবার খেত আজকে যে ছাগলটা মরছে ওইটার। প্রায় আজকে এক সপ্তাহ যাবৎ ছাগলটা খুব একটা কিছু খাচ্ছে না, কিন্তু পেটটা একেবারে ভর্তি ভর্তি হয়ে আছে, কিন্তু বসে থাকে সে। আমি মনে করছি সে যেহেতু খাবার খুঁজে খায়, ও মানে অগ্রিম খেয়ে ফেলছে খাবার, ও এখন রেস্টের মধ্যে আছে আর কি, এরকম একটা চিন্তাভাবনা আমার মাথায় ঘুরতেছে। কিন্তু তার পেটের মধ্যে এত পরিমাণ কিমড়ি হবে, কলিজে কিমড়ি হবে, আমি এটা কোনোভাবেই বুঝতে পারি নাই। এক সপ্তাহ যাবৎ ছাগলটা খাবার খাচ্ছে না। আমি মনে করছি সে অগ্রিম খেয়ে ওখানে বসে আছে, এরকম একটা চিন্তাভাবনা মাথার মধ্যে ঘুরতেছে আর কি। এরকম করতে করতে প্রায় এক সপ্তাহ পর ছাগলটা বসে আছে, কিন্তু খাবার দিলে সে আসে না। আমি একটা ট্রাই করছিলাম, দেখতেছি সে আসতেছে না। পরবর্তী আমি যখন তাকে আনার চেষ্টা করি, সে মানে একটা পা হচ্ছে আপনার মাচার মধ্যে ঢুকে গেছে। সে ছাগলটা খুব একটা ভালো করে দাঁড়াতে পারতেছে না। আমি মনে করছি মাচার মধ্যে যেহেতু পা ঢুকছে, একটু ব্যথা পাইছে। এর আগেও আমার কয়েকটা ছাগল এরকম হয়েছে, কিছুদিন পর ঠিক হয়ে গেছে। আমি মনে করছি এরকম একটা কিছু হয়েছে আর কি। তাকে আমি যেহেতু ছোট বাচ্চা, আমি নর্মালি তাকে একটা এক্সট্রা জায়গার মধ্যে দিয়ে ঘাস দিয়েছি। সে প্রচুর পরিমাণে ঘাস খাইছে। আমি নিজের হাতে ওকে খাওয়াইছি। দেখতেছি ছাগলটা দাঁড়াতে পারতেছে না, একটু একটু দাঁড়াচ্ছে, কিন্তু খুব একটা ভালো করে দাঁড়াতে পারতেছে না। আমি তাকে যা দেওয়ার ঔষধ দিছি, আলহামদুলিল্লাহ মোটামুটি। তারপর একটু একটু ভালো লাগা কাজ করতেছে। তারপর হচ্ছে পায়খানা করতেছে, দেখতেছি পায়খানার মধ্যে যতগুলো বিষ্ঠা ততগুলো হচ্ছে আপনার ওই ফিতা কিমড়ি যেটাকে বলে আর কি, ওইটা। ছাগলের পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে, পা, কান সব কিছু ঠান্ডা। আমি মনে করছি এটা সকাল হলে আমি তাকে কৃমির ঔষধ দিয়ে দিব, যেহেতু খাবার খাচ্ছে, সকাল অবধি বেঁচে থাকবে, এটা আমার একটা বিশ্বাস ছিল। কিন্তু রাত 2টার পরে গিয়ে খুব একটা বাজে অবস্থা হয়ে গেছে ছাগলটার। মানে মুখ থেকে পানি পড়তেছে, চোখ থেকে পানি বের হচ্ছে, ময়লা বের হচ্ছে, এরকম একটা অবস্থা। কিছুক্ষণ পর পর ডাকাডাকি করতেছে। আমি সারা রাত ঘুমাতে পারি না, তার পাশে বসেছিলাম। সকাল 6টা বাজে দেখতেছি ছাগলটা চেঁচামেচি করতে করতে মানে চলে গেছে আর কি। যেহেতু সারা রাত ঘুমাতে পারি না, টেনশন কাজ করতেছে। ওই ছাগলটা হচ্ছে, যেহেতু তিনটা ছাগল, ওইটা আমি এক্সট্রাভাবে তাকে খাবার খাওয়াতাম একটু, তার প্রতি একটু ভালোবাসাটা একটু বেশি ছিল, যার কারণে একটু অনেক বেশি খারাপ লাগতেছে। আজকে ঘাস কাটতে গিয়েও ঘাস কাটতে পারতেছি না, ওর কথা মনে পড়তেছে আর কি। সব কিছু মিলিয়ে একটু কষ্টের মধ্যে আছি, তারপরও আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।